হাজার হাজার মানুষ নিয়ে শান্তিপূর্ণ মহামিছিল ডোমকলে। ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে ডোমকলে 41 মিনিট ধরে চলে পথযাত্রা। উলেমায়ে হিন্দ সহ বিভিন্ন সংগঠনের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। মুর্শিদাবাদ জেলার ডোমকলে জমায়েত উলেমায়ে হিন্দ সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে ওয়াকাফ প্রত্যাহারের দাবিতে বিশাল প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। মিছিল শুরু হয় ডোমকল বামলানা জুম্মা মসজিদ প্রাঙ্গণ থেকে ডোমকল বাসস্ট্যান্ড পর্যন্ত। আজকের মিছিলে নেতৃত্ব দেন মুফতি মাওলানা নাজমুল হক, মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, মাওলানা মুজাফফর খান, সালাউদ্দিন বিশ্বাস, ওমর ফারুক খন্দকার সহ বিশিষ্ট জনেরা। ডোমকল বাসস্ট্যান্ড প্রতিবাদ সভায় মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান বলেন, প্রধানমন্ত্রী বলছেন ওয়াকাফ বিল মুসলমানদের ভালোর জন্য, কিন্তু আমরা জানতে চাই এসব ভণ্ডামি আমাদের জনগণ বুঝে গেছে। তিনি আরও বলেন, ওয়াকাফ আইন মুসলিমদের ধর্মীয় ও আর্থিক অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। এই আইন মুসলমানদের স্বার্থ বিরোধী এবং এটি সরকারি কেন্দ্রীয় হস্তক্ষেপ। আমরা সংগ্রাম অব্যাহত রাখব যতক্ষণ না এই আইন প্রত্যাহার হয়। নিজামুদ্দিন বিশ্বাস বলেন, বিশ্বজুড়ে মুসলমানদের উপর নির্যাতন চলছে এবং ফিলিস্তিনি গণহত্যার মাধ্যমে মুসলিম পরিচয় মুছে ফেলার চেষ্টা হচ্ছে। ভারতেও মুসলমানদের জন্য এই ধরনের পরিকল্পনা তৈরি করা হচ্ছে। শাসনভার এখন হিটলারের উত্তরসূরিদের হাতে এবং এর বিরুদ্ধে দলিত ও মুসলিমদের ঐক্যমত আন্দোলন গড়ে তুলতে হবে। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
ভারতবর্ষের মধ্যে ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ জেলা, তার প্রাণকেন্দ্র হয়েছে ডোমকল ব্লক। এখানে আমরা যেমন জমিয়ত উলামা হিন্দ, ইমাম মুয়াজ্জিন, তার সাথে সাথে ডোমকলের যে জনসাধারণ মানুষ আছে, আম পাবলিক যাকে বোঝায় আর কি, সবাই মিলে আমরা এই সংগঠনে বা এই আজকে মহামিছিল এবং প্রতিবাদ পথসভাতে আমরা অংশগ্রহণ করেছি। এই আওয়াজ আমরা আজকে সবে শুরু করলাম। এর কত দূরে যাবে ভবিষ্যৎ আমরা নিজেরাও বলতে পারবো না। আগামীকাল বহরমপুর যেমন আছে, তারপরে কলকাতা আছে, এরপরে দিল্লি। প্রয়োজন হলে আমরা রাস্তায় কাফন বেঁধে এবং আমরা রাজপথ আমরা দখল করব। যতদিন পর্যন্ত এই কালা কানুন যে ওয়াকাফ আইন বিল পাশ করেছে প্রত্যাহার না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এই কালা কানুন বা কালা বিল পাশ করার পর গোটা মুসলিম সমাজ আজ কেঁপে উঠেছে। এর আগে মুসলিমদের এবং হিন্দুদের মধ্যে বিভিন্নভাবে এই কেন্দ্র সরকার লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে এবং মাঝখান থেকে তারা ফায়দা লুটে তারা দেশকে শোষণ করার জন্য চিন্তাভাবনা করেছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মানুষজন তাদের দেশের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে। এখন চাইছে সেই সমস্ত তাদের যারা বাড়ি করে আছে ওয়াকাফের সম্পত্তিতে, তাদের সম্পত্তিতে যেন বাড়ি যেন সুরক্ষিত থাকে, এরকমভাবে বিভিন্ন মজলিস, বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদ, বিভিন্ন ঈদগাহ, বিভিন্ন কবরস্থান তারা দখল করে তাদের যে সহযোগী তাদেরকে দিতে চাইছে এবং আমাদের মুসলিমদের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের নিজস্ব আইন তারা প্রতিষ্ঠা করতে চাইছে। তাই কৃষি আইন যে কালা কানুন পাশ করেছিল, দিল্লির রাজপথ যেভাবে রঞ্জিত হয়েছিল, আমরাও ঠিক সেইভাবে কপালে কাফন বেঁধে, মাথায় কাফন বেঁধে নামবো, দিল্লির রাজপথ রঞ্জিত করে আমাদের এই কালা কানুনকে বাতিল করব। এই ছিল আমাদের আজকে আমরা যদি ওয়াকাফ বিল বাতিল না হয়, তাহলে আমরা যখন একটা মুর্দা দাফন করতে যাব, হয়তো আমাদেরকে দিনের পর দিন দাঁড়িয়ে থাকতে হবে, যতক্ষণ না প্রশাসন আমাদেরকে কোনো অনুমতি না দিবে, আমরা হয়তো দাফন করতেও পারবো না।
ওয়াকাফ বিল যদি
কেন্দ্র সরকারের সদ্য পাশ করা কালা কানুন, যে ওয়াকাফ বিল অ্যামেন্ডমেন্ট বিল যে আইন করেছে, সেই আইন প্রত্যাহারের দাবিতে, বাতিলের দাবিতে আজকে মহাসমাবেশ এবং হচ্ছে পথসভা, সাথে সাথে মহামিছিল ছিল, সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্রশাসনকে ধন্যবাদ, তারাও সহযোগিতা করেছে। এলাকার আপামর জনগণ, পুরো মহকুমাবাসী, এখানে হাজার হাজার জনগণ আজকে জমায়েত হয়েছিল। আপনারা দেখলেন যে এই আওয়াজটা আমরা একদম দিল্লির পার্লামেন্ট পর্যন্ত, মোদি, অমিত শাহ থেকে শুরু করে রাষ্ট্রপতি, সবার কাছে আমরা পৌঁছে দিতে চাচ্ছি যে ভারতবর্ষের মুসলমানরা প্রাণ থাকতে, রক্ত থাকতে মেনে নেবে না।